আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়ছো, এনসিটিবি তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস এবং দু হাজার ছাব্বিশ সালে একদম নতুন নিয়মে যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নতুন নিয়মের মানবন্টন প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের উচ্চতর গণিতের সংক্ষিপ্ত সিলেবাস এবং নতুন নিয়মের মানবন্টন শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের আওতায় উচ্চতর গণিতের দুই, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এবং চোদ্দ এই মাত্র আটটি অধ্যায় থাকবে। এই আটটি অধ্যায় তোমরা দশম শ্রেণীতে পড়বা এবং এই আটটি অধ্যায় থেকে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে। এর আগে যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেখানে তোমাদের উচ্চতর গণিতের মানবন্টন এবং দু হাজার ছাব্বিশ সালে তোমাদের যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পরীক্ষার মানবন্টনে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এর আগে যে এসএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল উচ্চতর গণিতের ক্ষেত্রে, সেখানে আটটি প্রশ্ন থাকতো, উত্তর দিতে হতো পাঁচটির, পঞ্চাশ নম্বর বরাদ্দ থাকতো সৃজনশীল অংশে। এরপরে নৈর্ব্যক্তিক অংশে পঁচিশ নম্বর বরাদ্দ থাকতো। এই পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতো। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তোমাদের জন্য সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটির উত্তর দিতে হবে, এখানে চল্লিশ নম্বর বরাদ্দ। এবং নতুন যে চমকটি রাখা হয়েছে সেটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের জন্য সাতটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, এখানে দশ নম্বর বরাদ্দ, মানে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর বরাদ্দ। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন মানে নৈবেত্তিক প্রশ্ন, আগে যেরকম পঁচিশটি ছিল এবারও পঁচিশটি থাকবে, পঁচিশটির উত্তর দিতে হবে, সেখানে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এই মোট পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষার জন্য এনসিটিবি তোমাদের জন্য পাঁচটা ব্যবহারিক প্রশ্ন এখানে দিয়েছে। এই পাঁচটি ব্যবহারিক প্রশ্ন যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় তোমরা ভালোভাবে এই পরীক্ষণগুলো অ্যাটেন্ড করতে পারবে। সেখানে তোমরা বিশ নম্বর অনায়াসে পাবে এবং আর পাঁচ নম্বর তোমরা ভাইবা এবং সেই ভাইবার সময় তোমরা ব্যবহারিক খাতা অ্যাটেন্ড করবে, সেখানে পাঁচ নম্বর। এই মোট পঁচিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে ব্যবহারিকের ক্ষেত্রে। এই পঁচিশ আর পঁচাত্তর মিলে মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এনসিটিবি তোমাদের জন্য যে পাঁচটি ব্যবহারিক প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নগুলো হলো পূর্ণ সংখ্যা এন, যেখানে n less than or equal four এর জন্য n pi by two plus minus theta কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো, যেখানে zero less than theta less than pi by two. এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে ফাংশন সমূহের লেখচিত্র ও বিপরীত ফাংশন নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সূচকীয়, লগারিদমীয় ও পরম মান ফাংশন সমূহের লেখচিত্র অঙ্কন ও বৈশিষ্ট্য নির্ণয় করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে লগ ও প্রতিলগ নির্ণয় করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বাহুর দৈর্ঘ্য বিন্দুপাতনের মাধ্যমে ত্রিভুজ বা চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতিক অঙ্কন ও ক্ষেত্রফল নির্ণয়। এই পাঁচটি ব্যবহারিক প্রশ্ন তোমাদের জন্য দিয়েছে এনসিটিবি। অনেকটা প্রশ্ন ফাঁসের মতো অবস্থা, যে আটটি অধ্যায় তোমাদের করতে হবে, তোমরা স্যারের কাছে যখন পড়বা, স্যার তোমাদের এমনভাবে এই অধ্যায়গুলো থেকে বেছে বেছে করাবে, তোমরা এই এক বছরে জাস্ট পানির মতো করে ফেলতে পারবে এবং পরীক্ষায় খুব সহজে কাঙ্ক্ষিত নম্বর মানে এ প্লাস পাওয়ার মতো নম্বর তুলে ফেলতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা। আর আমাদের এই চ্যানেলে তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের উপর এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে অধ্যায় ভিত্তিক তোমাদের গণিতের ক্লাসগুলো নিয়মিত আপলোড করা হবে। সেই ক্লাসগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি তোমরা অবশ্যই দেখবা। সেজন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনই এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও। শিক্ষার্থীরা, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।